আসসালামু আলাইকুম। তো আপনাদের মধ্যে কিছু প্রশ্ন আমার কাছে আসে, সবথেকে বেশি প্রশ্ন হচ্ছে ইকামার মেয়াদটা কেমনে চেক করব। তো এই বিষয়ে অনেক ভিডিও হয়তো বা ইউটিউবে আছে, আমি তারপরে করতেছি। আপনারা অনেক প্রশ্ন করেন এই বিষয়ে যে ইকামার মেয়াদটা কেমনে চেক করব, কতদিন বাকি আছে। অনেক সময় ইকামার উপরে আরবিতে লেখা থাকে, সেটা আমরা বুঝি না। তো আমরা যেহেতু ইংলিশ বুঝি, তো আমরা ইংলিশে দেখব। আমাদের যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটাতে দেখতে পারবো খুব সহজেই, কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। আমি মোবাইল স্ক্রিনে দেখে দিচ্ছি সরাসরি, আপনারা দেখুন, আপনারা চাইলে এভাবেই দেখতে পারবেন খুব সহজে, বেশি সময় লাগবে না, মাত্র দুই তিন মিনিট সময় লাগবে, এর মধ্যে আপনি দেখতে পারবেন। আর এই বিষয়ে অনেক ভিডিও ইউটিউবে রয়েছে, আমি তারপরে করতেছি, শুধুমাত্র আপনারা প্রশ্ন করেছেন দেখে, না তো আমি করতাম না, কেননা এই এই বিষয়টা অনেকে জানে, আবার অনেকে জানেও না। তো যারা জানে না তাদের জন্য আজকে ভিডিওটি। তো লক্ষ্য করুন আমার মোবাইল স্ক্রিনটি।
তো এই বিষয়ে এই বিষয়ে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা দেখতে পারেন। তো এখানে দেখুন আমি চলে গেলাম আমার ফোনের অপশানে। তো অপশানে ঢোকার পরে সরাসরি অপশানে ঢুকবেন। তো আমি অপশানে ঢুকে ঢুকলাম। এখন অপশানে ঢোকার পরে দেখুন উপরে লেখা আছে হচ্ছে আপনার আপনার নাম অথবা আপনার যে প্রোফাইলটা দেওয়া আছে আপনার ছবি শো করতেছে। তো এখানে আমার ছবি শো শো করতেছে, তো আমি আমার ছবির উপরে একটা ক্লিক করে দেবো, আমার ছবির উপরে মানে আমার পিকচারের উপরে, তো মেরে দিলাম। এখন এখানে লেখা আছে my personal information, my passport, my Iqama, my visa, my driving licence. তো আমি এখান থেকে চলে যাবো মাই ইকামা। তো আমি আর ইকামাতে গেলাম দুই নম্বর অপশন, তো এখানে মেরে দেবেন। এখানে মারার পরে দেখতে পারবেন যে লেখা রয়েছে আপনার উপরে দেখতে দেখতে পাচ্ছেন আপনার ইকামা নাম্বারটা, মানে এটা হচ্ছে আমার ইকামা নাম্বার, আপনাদের ক্ষেত্রে আপনাদেরটা দেখাবে। তারপরে এখানে দেখুন নিচে লেখা আছে ইস্যু ডেট, তো এখানে লেখা আছে বিশ এগারো দু হাজার বাইশ। এরপরে এক্সপায়ার ডেট হচ্ছে পাঁচ নয় দুই হাজার চব্বিশ, মানে আমার ইকামার মেয়াদটি আছে এখনো। আমার ইকামাটা তৈরি করা হচ্ছে বিশ তারিখে এগারো মাস, মানে মানে আপনার নভেম্বর নভেম্বর মাসের বিশ তারিখে তৈরি করা হয়েছে দুই হাজার বাইশ সালে, তো এটা দুই হাজার চব্বিশ সাল। তো এখন দেখুন মেয়াদটা শেষ হবে হচ্ছে আমার পাঁচ নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ পাঁচ তারিখ নয় মাস। তাহলে আপনার হচ্ছে সেপ্টেম্বরের সঙ্গে শেষ হবে, January, February, March, April, May, June, July, August, September. September মাসের পাঁচ তারিখে আমার ইকামাটির মেয়াদ শেষ হবে। দুই হাজার চব্বিশ সাল সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে আমার ইকামার মেয়াদটি শেষ হবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা এইভাবে সহজেই দেখতে পারবেন আপনার ইকামার মেয়াদ কতদিন রয়েছে। কোথাও যাওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না, মাত্র দুই মিনিটে আপনি দেখতে পারবেন যে ইকামার মেয়াদ কতদিন রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন। তো সবাই ভালো থাকুন, আবার দেখুন নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।